আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো ভিডিওর মধ্যে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ঘটনা। এটি হচ্ছে চট্টগ্রামের চন্দনাইশে এমন ঘটনাটি হয়েছে। এই নববধূ বিয়ে হয়েছে 8 মাস, তো এই 8 মাসের মাথায় কিন্তু তার স্বামী তাকে গলা টিপে ধরে মেরে ফেলছে, যার কারণ হচ্ছে 3 লাখ টাকা নাকি যৌতুক বাকি ছিল। ওই টাকা না দেওয়ায় হয়তো ওদের একটা সংঘর্ষ হয়েছে, যার কারণে এই নববধূকে গলা টিপে মেরে এবং বাথরুমের ভিতর ফেলে রাখছে। তো পরে দেখতে পাচ্ছে এটা মানে আত্মীয় স্বজন যখন আসতেছে, ও দরজা বন্ধ করে রাখছে এবং পরবর্তীতে কিন্তু এটা একটি বড় ধরনের ঘটনা হয়ে গেছে। আসলে আমাদের বাংলাদেশে বা চট্টগ্রামের মধ্যে যৌতুকের হারটা কিন্তু বেশি, এটা নিয়ে খুবই একটা সাংসারিক সমস্যা হয়। তো আমরা আশা করি সবাই এর কাছ থেকে অবশ্যই বিরত থাকবো। পরে মেয়ের পক্ষে যদি এই যৌতুক দেওয়ার সামর্থ্য না থাকে, অবশ্য কখনো জোরদার করব না। এটা আসলে আমাদের চট্টগ্রাম সবার মানা উচিত, কারণ এই জিনিসটা নিয়ে খুবই একটা সাংসারিক বিচ্ছেদ হয় এবং সংসারে অনেক সমস্যা হয়। আমরা ইদানিং দেখতে পাচ্ছি, ধরেন মানে এই যে যৌতুকের টাকা, যৌতুকের ফার্নিচার, এই সেই অমুক সমুক, এগুলো নিয়ে কিন্তু ইদানিং খুবই একটা সমস্যা দেখা দিচ্ছে আমাদের চট্টগ্রামে। তো আমরা সবাই এটা থেকে বিরত থাকবো। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।